Hello little engineers, welcome to Fun with Robotics. আমি উর্মি, গবেষণা লার্নিং একাডেমি থেকে বলছি। আজকে আমরা শিখব দ্য ব্রেইন অব সার্কিট, মানে আমাদের যেই প্রজেক্টগুলো আমরা করছি বা ভবিষ্যতে যে প্রজেক্টগুলো করব সেই প্রজেক্টের ব্রেইন কি সেটা আমরা জানব। আমাদের মানবদেহের যেরকম ব্রেইন রয়েছে যা সব কিছু কন্ট্রোল করে থাকে, সেরকমই রোবোটিক্স এবং ইলেকট্রনিক্সেও ব্রেন রয়েছে যেগুলো সব কিছু কন্ট্রোল করে থাকে। ইজিআর প্রো বোর্ড হলো একটি সহজ ডেভেলপমেন্ট বোর্ড যা মূলত বাচ্চাদের STEM শিক্ষার জন্য তৈরি। এটি নন প্রোগ্রামেবল, তাই কোনো কোড লিখতে হয় না। এটি 5 ভোল্টে কাজ করে থাকে, তাই খুবই নিরাপদ এবং সহজ। শিক্ষার্থীরা সহজেই এই বোর্ড দিয়ে সেন্সর আর লোড কানেক্ট করে প্রজেক্ট বানাতে পারে। চলো এর বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেই। এই বোর্ডে অনেক রকম সেন্সর যুক্ত করা যায়, যেমন IR sensor, light sensor, motion sensor, water sensor ইত্যাদি। এটি ডিজিটাল অন অফ সিগন্যাল নেয়, মানে কোনো কিছু ডিটেক্ট করলে সিগন্যাল 1 পাঠায়, মানে অন হয়, আর কোনো কিছু ডিটেক্ট না করলে সিগন্যাল 0 থাকে, অর্থাৎ অফ পাঠায়। তো এর মাধ্যমে আমরা এলইডি, বাজার, ফ্যান, মোটরের মতো বিভিন্ন ছোট ছোট লোড নিয়ন্ত্রণ করতে পারি। এটি সেট আপ করা খুবই সহজ, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে এর মাধ্যমেই প্রজেক্ট সম্পন্ন করা যায়। চলো এর পিন কনফিগারেশন সম্পর্কে জেনে নেই। আমরা দেখতে পাচ্ছি ভিসিসি, মানে এটি হচ্ছে গিয়ে পাওয়ার পিন, যেটির মাধ্যমে 5 ভোল্ট পাওয়ার পুরো সার্কিটে পেয়ে থাকে। এটি হচ্ছে গ্রাউন্ড পিন, আর এটি হচ্ছে সিগন্যাল পিন, যেটার মাধ্যমে সেন্সর থেকে সিগন্যাল নিয়ে সে আউটপুটে পাঠায়। আর এই পাশে যতগুলো আমরা পিন দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে গিয়ে ইনপুট, এবং এই পাশে যতগুলো দেখতে পাচ্ছি এগুলো সব আউটপুট পিন, মানে সেন্সর থেকে কন্ট্রোলার বোর্ড ডাটা রিসিভ করে তারপর আউটপুটে সেটা কন্ট্রিবিউট করে। চলো এর কাজের প্রক্রিয়াটা জেনে নেই। এর কাজ করার নিয়মটা খুবই সহজ। সেন্সর পরিবেশ থেকে কোনো তথ্য যখন ইজিআর প্রো ডেভেলপমেন্ট বোর্ডে পাঠায়, তখন সেই তথ্য দেখে ও লোডকে অ্যাক্টিভ করে। সুতরাং সেন্সর যখন পরিবেশ থেকে কোনো রকম ইনফরমেশন পায়, সেই ডেটা কন্ট্রোলার বোর্ডে পাঠায়। কন্ট্রোলার বোর্ড তখন লোড হিসেবে যা থাকে সেটিকে অন করে দেয়। তার মানে সিগন্যাল হাই পেলে লোড অন হয়ে যায়, আবার যদি সিগন্যাল লো থাকে লোড কিন্তু অফ থাকে। এবার আমরা জেনে নিব ডিজিটাল অন অফ সিগন্যালটা কি। ডিজিটাল সিগন্যাল হলো সবচেয়ে সহজ সিগন্যাল। এর দুইটি অবস্থা থাকে, একটি হচ্ছে অন মানে হাই অথবা 5 ভোল্ট অথবা 1, আরেকটি হচ্ছে কি অফ মানে 0, লো অথবা 0 ভোল্টেজ। তো এই সেন্সর অন অফ সিগন্যাল কিন্তু কন্ট্রোলার বোর্ডে পাঠায়। যেমন সেন্সর যদি হাই সিগন্যাল পাঠায় লোড অন হয়ে যাবে, সেন্সর যদি লো সিগন্যাল পাঠায় তখন লোড কিন্তু অফ থাকবে। সো বোর্ড এই সিগন্যালের ভিত্তিতেই কিন্তু লোড চালু বা বন্ধ করে থাকে। এর কিছু সুবিধা আমরা জেনে নিব। ইজিআর প্রো বোর্ডের সবথেকে বড় সুবিধা হলো এটি বিগিনার স্টুডেন্টদের জন্য খুবই ইউজফুল একটি টুল। কোনো কোডিং লাগে না, শিক্ষকরা খুব দ্রুত ক্লাসের ডেমো করাতে পারেন এটি দিয়ে। এটি খুবই সাশ্রয়ী এবং STEM কোর্সে হাতে কলমে শেখার জন্য অসাধারণ একটি প্রজেক্ট। তবে এর কিছু সীমাবদ্ধতাও রয়েছে। এটি শুধু ডিজিটাল অন অফ সিগন্যাল নিতে পারে, এটি হাই পাওয়ারের কোনো লোড চালাতে পারে না। সর্বোচ্চ 5 ভোল্ট এবং 5 অ্যাম্পিয়ারের লোড চালাতে পারে। এটি নন প্রোগ্রামেবল, কোনো রকম কোডিংয়ের প্রয়োজন নেই, তাই অ্যাডভান্স রোবোটিক্সের কোনো প্রজেক্ট এর মাধ্যমে করা যাবে না। আর এটি শুধুমাত্র বিগিনার রোবোটিক্স শেখার জন্য পারফেক্ট একটি কম্পোনেন্ট। ধন্যবাদ ফান উইথ রোবোটিক্সের সাথে থাকার জন্য।